Begum Khaleda Zia চলে গেলেন অনন্তকালের উদ্দেশ্যে।
Begum Khaleda Zia আর আমাদের মাঝে নেই।
আর কোনো দিন তিনি এই দেশে ফিরে আসবেন না।
তার মৃত্যুতে জাতি এক মহান অভিভাবককে হারিয়েছে।
না ভাই, আমি এটা নিতে পারতাছি না।
তবে রেখে গেলেন তার কষ্টের স্মৃতিগুলো,
তারা জবরদস্তি ধাক্কা মেরে আমাকে বাড়ি থেকে বের করেছে।
যেগুলো তার বিদায়ের চাইতে বেশি যন্ত্রণা দিবে মানুষের হৃদয়ে বারবার।
আমার বাড়ির লোকজনকে কিছু খেতে পর্যন্ত দেয়নি।
আজ সেই অন্যায়কারীদের জেলটি শূন্য, তবে সেই শিকলগুলো এখনো বিচার চাইছে।
কার কাছে আমি বিচার চাইব?
অনেকেই বলছেন এই আপোষহীন দেশনেত্রী নভেম্বর মাসের 29 তারিখে দুনিয়া ত্যাগ করেন।
তারেক রহমানের সকল আনুষ্ঠানিকতা শেষ হয়েছে। এখন শেষ আনুষ্ঠানিকতাটা ঘোষণা আসবে, সেটা হচ্ছে খালেদা জিয়া মারা গেছে।
আজ যেন কিছু মানুষের ঝড়ে বকমল্ল আর ফকিরের কেরামতি বাড়ল বলেই আমরা বিশ্বাস করে নিতে বাধ্য হচ্ছি।
খালেদা জিয়া মারা গেছে।
এই আপোষহীন দেশনেত্রী সারাটি জীবন দুঃখের সময় কাটিয়ে গেলেন।
যে অবস্থা করেছে, সারাদিন আমি মানুষকে কিছু খেতে পর্যন্ত পারিনি।
তবে সুসময় তিনি সবাইকে না বলেই হঠাৎ করে চলে গেলেন।
আজকে সেই নেত্রী আমাদের মাঝে নেই। আমার বুকটা ফাইটা দিতেছে, আমি বুঝাইতে পারবো না।
একজন মার মৃত্যুতে কখনই সন্তান হাসতে পারে না, তাই একজন মানুষের জীবন নিয়ে নোংরামি ছড়াবেন না।
আমাদের তারেক ভাই এতিম হয়ে গেছে ভাই, তার এই মেডিকেলে বাহিরে যাইতে দেয় না, এই হাসিনা আরে কষ্ট দিয়ে নির্যাতন করছে ভাই।
আজ লক্ষ কোটি কোটি মানুষের হৃদয়ে শোকের কান্নার বদলে প্রতিশোধের আগুন জ্বলছে।
বেগম জিয়ার এই মৃত্যুর পিছনে ফ্যাসিস্ট প্রধানমন্ত্রী ছিলেন শেখ হাসিনা এবং উনার যে সরকার আছে অবশ্যই তার দায় রয়েছে।
যেই আগুন যতদিন প্রতিশোধ নিতে না পারবে ততদিন জ্বালাময়ী হয়ে জ্বলবে। কারণ এই আপোষহীন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সাজানো গুছানো সংসারটি পর্যন্ত ধূলিসাৎ করা হয়।
সংসারের সব মালামাল রেখে আমাকে এক কাপড়ে বাড়ি থেকে ধাক্কা মেরে আমাকে বাড়ি থেকে বের করেছে।
চোখের সামনে কেড়ে নেওয়া হয় তার স্বামীর জীবন। অসুস্থ ছেলে আরাফাত রহমান কোকোকে একবার শেষবারের মতো দেখতে পারেননি বেগম খালেদা জিয়া। বাধ্য হয়ে তার অবশিষ্ট পুত্র সন্তান তারেক রহমানকে এই দেশ থেকে তাড়িয়ে দিতে হয়।
যে তারেক রহমানকে অবিলম্বে বিদেশে পাঠানো হয়েছে, যেহেতু বিদেশে থাকবে ও রাজনীতি থেকে দূরে থাকবে।
18 বছর কাটিয়ে দেন তার পুত্র সন্তানকে ছাড়া। খালেদা জিয়ার একাকিত্বতা আজও আমাদেরকে স্মরণ করিয়ে দেয়, শিকল তাকে মাথা নত করতে পারেনি, তার মৃত্যুই আজ তাকে মুক্তি দিয়েছে।
যতক্ষণ বেঁচে থাকবো দেশবাসীকে ছেড়ে যাব না।
বাংলাদেশের প্রতিটি মানুষের চোখে এক প্রতিশোধের জ্বালাময়ী আগুন জ্বালিয়ে দিয়েছে।
বিশ্বাস করবেন, আমি আপনাদের সঙ্গেই আছি।
যিনি ছিলেন রাজনীতির সর্বশেষ অভিভাবক। এটাই বেগম খালেদা জিয়ার শেষ হাসি ছিল। এরপর তিনি অসুস্থ হয়ে হসপিটালে ভর্তি হয়ে যান, আর একবারের জন্য তিনি হাসেননি। বেগম খালেদা জিয়া জন্মগ্রহণ করেন 1945 সালের আগস্ট মাসের 15 তারিখে, আর তিনি মৃত্যুবরণ করেন ডিসেম্বর মাসের 30 তারিখে 2025 সালে। 80 বছর তিনি বেঁচে ছিলেন।
এই দেশ, এই দেশের মাটি, মানুষই আমার সবকিছু।
সবাই এই আপোষহীন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করেন, যাতে করে মহান আল্লাহ তাআলা তাকে জান্নাতের উচ্চ মর্যাদা দান করেন।
সেজন্যই আমাকে যেতেই হবে। পরিবার তো বহুদিন পরে দেখা, কাজে তারা ছাড়তে চায় না।